নেই পারিবারিক জীবনে ইসলাম নেই নামাজ নেই রোজা নেই আজ নেই এবং হজ আছে হজ হচ্ছে ট্র্যাডিশনাল হজ জগত নেই এই সামাজিক সমাজ বিলমানের জন্য ভূমিকা নেই সত্য সুন্দরের পক্ষে ভূমিকা নেই শুধুমাত্র ভোটের সময় আসলে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি করে মানুষের কাছে ইসলামের কথা বলবেন এটি ইসলাম নয় এটি ইসলাম হতে পারে না এটি প্রতারণা এটি ধোকা এটা ইচ্ছে ইসলাম নিয়ে রাজনীতি করা ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা বাংলাদেশের জনগণ আগামী দিনে সেই রাজনীতির মুখ সুন্মোচন করবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি আমরা কথা বলার সুযোগ পেয়েছি মত প্রকাশের সুযোগ পেয়েছি এবং সভা সমাবেশ করার সুযোগ পেয়েছি এই আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ নতুন বাংলাদেশে যে স্বপ্ন আমাদের দামাল ছেলেরা যে আন্দোলন সংগ্রাম করেছিলেন হাজারো শহীদের রক্তের বিনিময় যে নতুন বাংলাদেশ হাজার হাজার ছাত্র জনতার কোরবানির বিনিময় আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশের স্লোগান হচ্ছে উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই আমরা অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ চাই আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই এটি হচ্ছে আমাদের শহীদদের স্বপ্ন এটি হচ্ছে আমাদের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা এই জন আকাঙ্ক্ষা পূরণের জন্য আজকে দল মতে উর্ধ্বে উঠে আঠারো কোটি মানুষের মুক্তির জন্য বাংলাদেশকে উন্নয়নে উচ্চ শিক্ষণে নিয়ে যাওয়ার জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে ক্ষুদ্র স্বার্থকে উপেক্ষা করে দলীয় স্বার্থকে উপেক্ষা করে দেশের স্বার্থ আঠারো কোটি মানুষের স্বার্থকে উচ্চকৃত করে তুলে ধরা এটি যখন প্রয়োজন আমরা লক্ষ্য করছি আমাদের একসাথে আন্দোলনের সংগ্রামে আমরা যারা ভূমিকা পালন করেছি দীর্ঘ সাড়ে সতেরো বছরের এই সৈরা ফ্যাসিস্ট আওয়ামী অবশক্তির হাত থেকে জনগণের মুক্তির জন্য আমরা যারা রাজপথে লড়াই করেছে আমরা আজকে জন আকাঙ্ক্ষা পূরণের জন্য যখন দাবি উঠেছে যখন দুর্নীতি মুক্ত বাংলাদেশের দাবি দিনে দিনে আরো শক্তিশালী হচ্ছে বৈষম্য মুক্ত বাংলাদেশের দাবি যখন শক্তিশালী হচ্ছে শান্তাস মুক্ত চাদাবাজ মুক্ত বাংলাদেশের দাবি যখন দিনে দিনে শক্তিশালী হচ্ছে তখন আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ এমন বক্তব্য দিচ্ছেন যা দিয়ে আগামী দিনে বাংলাদেশের ঐক্যে যাওয়ার শত লোকে ভুলষ্ট করার strconvছেন লিপ্ত রেখেছেন বলে প্রমাণিত হচ্ছে সংগ্রামী ভাইরা বাংলাদেশ জামাত ইসলামী

ইসলামকে পরিপূর্ণ করে দিলাম ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম এটি আল্লাহ রাবুল আলমিন বলেছিলেন ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান কোন ইমানদার গ্রহণ করতে পারে না আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছেন উৎখুরু ফিসিল মেকআপা পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও আফা তো মেনু না বেবাদিন কিতাবে অর্থাৎ পুরোনা বেবাদ তোমরা কি মনে করেছো কোরআনের একটি অংশ পালন করবে আরেকটি অংশ পালন করবে না এই যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে না সাংলামী ভাই ইসলাম পরিপূর্ণ এবং ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করতে হবে রাজনীতি করার সময় ভোট চাওয়ার সময় মাথায় টুপি দিবেন আর ঘন্টা করবেন আর মানুষের কাছে গিয়ে পাঞ্জাবি পরে পরে ভোট চাইবেন আর ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আইন কানে হালাল হারাম মানবেন না ইসলামকে অনুসরণ করবেন না ইসলামের আলোকে জীবনকে অতিবাহিত করবেন না আর বড় বড় কথা বলবেন বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে জনগণকে আর ধোকা দেয়া যাবেন না প্রিয় ভাইয়ের আমার আল্লাহুল পরিষ্কার বলে দিয়েছেন আমার ইয়াবটাকে গাইরাল ইসলামে দিলাম ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় ইসলাম ছাড়া মানব মতবাদ যারা গ্রহণ করবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে ব্যক্তিগত জীবনে ইসলাম নেই পারিবারিক জীবনে ইসলাম নেই নামাজ নেই রোজা নেই হজ নেই এবং হজ আছে হজ হচ্ছে ট্রেডিশনাল হজ জাগাত নেই ইসলামী সমাজ বিনির্মাণের জন্য ভূমিকা নেই সত্য সুন্দরের পক্ষে ভূমিকা নেই শুধুমাত্র ভোটের সময় আসলে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি করে মানুষের কাছে ইসলামের কথা বলবেন এটি ইসলাম নয় এটি ইসলাম হতে পারে না এটি প্রতারণা এটি ধোকা এটা ইচ্ছে ইসলাম নিয়ে রাজনীতি করা ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা বাংলাদেশের জনগণ আগামী দিনে সেই রাজনীতির মুখ উন্মোচন করবে আসুন আমরা বাংলাদেশের আঠেরো মানুষের মুক্তি চাই আমরা বাংলাদেশের বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী বৈষম্যহীন দুর্নীতি মুক্ত চাতাবাজ মুক্ত একটি বাংলাদেশে পরিণত করতে চাই সুতরাং এর পথে যারাই বাধা হয়ে দাঁড়াবেন এর পথে যারাই বিরোধিতা করবেন তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন সচেতন জনগণ আর ধোকায় পড়তে চায় না সংগ্রামী ভাইরামা আমার তাই আসুন আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সৎ যোগ্য দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্বের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন আমরা বাস্তবায়ন করার জন্য ভূমিকা করবেন সবাইকে ধন্যবাদ আল্লা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী হাজারিবাগ উত্তরখানা জিল্দাবাদ সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ সালাম ভোগে মানুষের পাশে